চিকেন দিয়ে তৈরি যে কোনো রেসিপি কিন্তু খেতে বেশ মজা। আর আজকে আমি যে রেসিপিটি তৈরি করব এই রেসিপিটি কিন্তু খুবই কম সময়ের মধ্যে তৈরি করা যায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে দরকার মুরগির বুকের মাংস, মানে হাড় ছাড়া মুরগির মাংস। আমি কিন্তু এখানে হাড় সহ মুরগির মাংস নিয়েছি, এটাও কিন্তু নেওয়া যাবে। এই রেসিপিটা কিন্তু সবাই হাড় ছাড়া মুরগির মাংস দিয়েই করে, কিন্তু আমি কিন্তু হাড় সহ মুরগির মাংসটাও নিয়েছি। আপনারা চাইলে হাড় সহ মুরগির মাংস নিয়ে এই রেসিপিটা করতে পারেন। এখানে দিয়ে দিতে হবে সামান্য লবণ আর গোলমরিচ। তারপরে খুব ভালোভাবে লবণ আর গোলমরিচের সঙ্গে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিব দুই চা চামচের মতো ময়দা। ময়দা দিয়ে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আজকের এই রেসিপিটি কিন্তু ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটা রেসিপি। তো আমার মুরগির মাংসগুলো কিন্তু কোট করা হয়ে গিয়েছে। এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম আর তেলটাকে গরম করে নিয়েছিলাম। এবার সবগুলো মুরগির মাংসকে আমি এক এক করে প্যানের মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে উল্টে পাল্টে আমি হচ্ছে ব্রাউন করে ভেজে নেব। মুরগির মাংস ভেজে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো মুরগির মাংস এই রেসিপিটা করতে হলে কিন্তু অবশ্যই ভেজেই রান্না করতে হবে। তো দেখেন ব্রাউন করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মুরগির মাংসগুলোকে তুলে বাটিতে নিয়ে একপাশে রেখে দেব। মুরগির মাংসগুলোকে একপাশে রেখে দিয়ে তারপর আমি আরেকটি চুলায় প্যান বসিয়ে দিব আর প্যানের মধ্যে দিয়ে দিব খানিকটা বাটার। বাটার গলে আসলে সেখানে আমি দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটাকে খুব ভালোভাবে সটে করে নিতে হবে। রসুন কুচি সটে করার সময় বাটারের সঙ্গে রসুন কুচি সটে করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার করে। এবার আমি দিয়ে দিব দুই চামচের মতো ময়দা। ময়দাটাকেও খুব ভালোভাবে সটে করে নিতে হবে, মানে হচ্ছে রসুন কুচি আর বাটারের সঙ্গে ময়দাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে ময়দার সঙ্গে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ময়দাটার কোনো লাম্প এখানে থেকে না যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন ভেজে রাখা মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিতে হবে। মুরগির মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে হচ্ছে চিলি ফ্লেক্স, এক চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে। তারপরে চিলি ফ্লেক্সটাকেও খুব ভালোভাবে মুরগির মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ চিকেনে কিন্তু আগেই ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে একটু বুঝে শুনে দিতে হবে।
তারপরে দিয়ে দিব এখানে হোয়াইট ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারের বদলে এখানে কিন্তু লেবুর রস ব্যবহার করতে পারেন। আর দিতে হবে সামান্য পরিমাণ অরিগ্যানো। তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি। আর চুলা থেকে নামানোর আগে এখানে দিতে হবে কিছুটা ধনিয়া পাতা কিংবা পার্সলে। তারপরে সব কিছু আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই চুলার জালটা অফ করে দিয়ে এটাকে এক মিনিটের জন্য আমি চুলায় রেখে দিব। আমি যে কোনো কিছু রান্না করলেই কিন্তু চুলার মধ্যে এক মিনিটের জন্য আমি রেখে দিই। এবার এটাকে সার্ভ করে নেওয়ার পালা। দেখেন এটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে। আর আমার এই বাটার গার্লিক চিকেন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশনে কিন্তু আমাকে আরও বেশি উৎসাহিত করবে আপনাদের জন্য নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে।